জনতা আপনাকে সমর্থন দিয়ে যাচ্ছে কিন্তু মনে রাখবেন এ সমর্থন নিঃশর্ত সমর্থন নয় আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে যান আপনাকে পঞ্চ থেকে ক্ষমতার গতি থেকে উৎখাপ করতে এতটুকু হৃদয় কাঁপবে না আমাদের কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করলে আপনার পরিণতি শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না বিচার ভাষায় বলতে চাই ইসলাম নারীকে সমান নয় বরং পুরুষের চেয়ে অগ্রাধিকার প্রদান করেছে আবার বলছি ইসলাম নারীকে অগ্রাধিকার প্রদান করেছে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সকল নারীরা ইসলাম प्रदत्त আল্লাহ प्रदत्त অধিকার নিয়ে তারা সন্তুষ্ট আছে কিন্তু এই দেশের নারী সমাজের প্রতিনিধিত্ব না নিয়ে তিন মার্কা কিছু কুলাঙ্গারকে দিয়ে পশ্চিমা জীবন ধারায় বিশ্বাসী কিছু এনজিও কর্মীদের দিয়ে ডক্টর ইউনুস সাহেব নারী কমিশন গঠন করিয়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনি কটাক্ষ করিয়েছেন দাবি তুলতে চাই নব্বই ভাগ মুসলমানের ধর্মীয় অনুমতিতে আঘাত দেওয়ার জন্য নারী কমিশনের প্রত্যেকের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করতে হবে এই কমিশনের রিপোর্টকে প্রত্যাখ্যান করে কমিশনকে যদি বাতিল করে নতুন করে দেশের সংখ্যা গরিষ্ঠ নারীদের അഭിപ്രായ অনুযায়ী তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশন গঠন না করা হয় এই নারী কমিশনের সদস্যদের পরিণাম সেই তাসরিমা নাসরিনের মতোই ঘটনা হবে তাসরিমা নাসরিন গেছে যেই পথে নারী কমিশন যাবে সেই পথে প্রফেসর ইউনুস সাহেবকে বলি এটা সে ইসলামের সঙ্গে পাঞ্জা লড়তে আসবেন না আল্লাহর করমের সঙ্গে যুক্ত